নেই কোনো বোন, রাখির দিনে দূঃখ ভুলতে প্যাকেট হাতে রাইডার সুজন। জয়পুরের মাটিতে বেড়ে ওঠা এই সুজনের, কিন্তু তার নেই কোনো বোন rakhi বাঁধার মতো। স্বাভাবিকভাবেই দুঃখ তো হবেই তার, কিন্তু সেসব কথা ভোলার জন্য সে এবার রাস্তায় রাস্তায় ঘুরে নিত্য পথযাত্রী ও তারকেশ্বরে জল ঢালতে যাওয়া ভক্তদের একটি করে টিফিনের প্যাকেট দিয়ে নিজেকে সান্ত্বনা দিলেন। জানা যায়, তিনি বিভিন্ন সময় রাস্তায় ঘুরতে থাকা দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন বারবার এবং জানতে চেয়েছেন ওই ব্যক্তির অতীত। আজ rakhi বন্ধন উপলক্ষে নিজের আবেগকে আর সামলাতে না পেরে প্রায় পাঁচশো প্যাকেট টিফিন বিলি করলেন বিভিন্ন স্থানে। চলুন, এই বিষয়ে কি বললেন রাইডার সুজন শুনব বিস্তারিত। Bureau report, news ten Bangla.
নমস্কার, আমার নাম আহ, সুজন। তো ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আহ, ইউটিউবে আমাকে সুজন রাইডার বলে সবাই চেনে। তো আহ, আজকে এই যে বিশিষ্ট দিন আহ, rakhi পূর্ণিমা উৎসব এবং বাবার মাথায় জল ঢালা, আহ, যে আহ, পথযাত্রী রাস্তায় পেরিয়ে যাচ্ছে, তো তাদের জন্য কিছু আমরা টিফিনের ব্যবস্থা করেছি। মানে হেতিয়া থেকে আমাদের যে বোঝাশুল আছে, বোঝাশুলের যেসব আহ, পথযাত্রী বাবার মাথায় জল ঢালতে গিয়েছিল, তাদের জন্য একটা আহ, টিফিনের ব্যবস্থা আমি করেছি। তো এটা হয়তো আমার একটা ক্ষুদ্র পদক্ষেপ। তো চেষ্টা করবো নেক্সট টাইম আরো কিছু বড় আহ, করার। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।